মানুষেরা ওই কিতাব দিব্যি নয়নে দেখে দেখে পড়ার পর আফসোস করবে এবং বলতে থাকবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এ কি আশ্চর্য কিতাব, যেই কিতাবের মধ্যে আমার জীবনে করা একটি ছোট কাজ, একটি বড় কাজ, কোনোটি বাদ যায় নাই, সব কিছু সুন্দরভাবে সাক্ষ্য সহ সংরক্ষিত আছে। সেদিন আমাদের আমল নামার একটি বিন্দু বিসর্গ বাদ যাবে না, সবগুলো সেই আমল নামার কিতাবে লিখে থাকবে, সংরক্ষিত থাকবে। আমাদেরকে পুনরায় জীবিত করেন রব্বুল আলামিন আমাদের জীবনের কৃতকর্মের সব কিছু আমাদেরকে জানিয়ে দিবেন, সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষিত। আমরা
আপনি আপনি শুনছেন আর আর নাম দেওয়া না এই আমরা মরে যাব, বাস করে মানুষ হয়ে ভালো আর আগে খুশি অন্য নিকৃষ্ট প্রাণে জন্ম করব। হাসি করব, দেখবার হাসি আসি সে হিন্দু হিয়ার না হিন্দু জীবিত আমাদের জীবনের সকল আর আসলে কি এটা সহজ সম্ভব? পুনরায় জীবিত করা কি সম্ভব? বলেন, অবশ্যই সম্ভব, অবশ্যই। আমি বলছি না, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া হুয়াল্লাযী ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু ওয়া হুয়া আহওয়ানু আলাইহি। হে দুনিয়ার মানুষেরা শোনো, যিনি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছেন তিনি তোমাদেরকে পুনরায় জীবিত করবেন। ওয়া হুয়া আহওয়ানু আলাই, এটা আল্লাহর জন্য অত্যন্ত সহজ, একদম সহজ ব্যাপার, ইজি ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন যিনি প্রথমবার সৃষ্টি করেছেন তিনি পুনরায় আমাদেরকে আপনাদেরকে আবার সৃষ্টি করবেন, আবার জীবন দিবেন, আমাদের আবার শরীর দিবেন, আবার আমাদেরকে পুনরুত্থান করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদেরকে উপস্থিত করবেন, দাঁড় করাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে হিসাব দিতে হবে কিয়ামতের ময়দানে। যাআমাল্লাযীনা কাফারু আন লা ইউবআসু, অমুসলিমরা মনে করে তারা আর জীবিত হবে না, মরে যাবে, শেষ হয়ে যাবে, দুলুই মিশে যাবে, তারা মাটি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বালা ওয়া রাব্বি লাতুবআসুন্না। ও রাসূল, আপনি বলে দেন ওই সমস্ত কাফেরদেরকে যারা মনে করে, ধারণা করে, বিশ্বাস করে আর পুনরায় তারা জন্মগ্রহণ করবেন না, আল্লাহর সামনে তারা উঠবেন না, আল্লাহর সামনে তাদেরকে তাদের জীবনের হিসাব নিকাশ দিতে হবে না, এইরকম যারা মনে করে তাদেরকে আপনি বলে দেন, কুল বালা ওয়া রাব্বি, রব্বুল আলামিনের শপথ, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে লাতুবআসুন্না, নিশ্চয় নিশ্চয় তিনি লামে তাকিদ বা নুনে তাকিদ সকিলা, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় যে আমাদেরকে আপনাদেরকে জীবিত করবেন তাতে কোনো সন্দেহ নাই। সুম্মা লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম ওয়া যালিকা আলাল্লাহি ইয়াসীর। সুম্মা লাতুনাব্বিউন্না বিমা আমিলতুম, তারপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল আমলনামা সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিবেন। এটা আল্লাহর জন্য অত্যন্ত সহজ, পুনরায় জীবিত করা আল্লাহর জন্য অত্যন্ত সহজ। এটা কাফেররা যে মনে করে আবার আমরা জীবিত হব না, ওরা অনেক প্রশ্ন করে, আমরা মরে গেলাম, হাড্ডি হয়ে যাব, মাটি হয়ে যাব, এই হয়ে যাব, সেই হয়ে যাব, বাঘে খেয়ে ফেলবে, বাঘের গোশতের ভিতরে ঢুকে যাব, পানি খেলে পানিতে ডুবে মরব, মাছে খেয়ে ফেলবে, আমাদেরকে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন আবার জীবিত করবেন? সামনে আসতেছে তার প্রমাণ। কাফেররা বলে, কি বলে? ওয়াকালু আইযা কুন্না ইযামান ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদ। কাফেররা বলে আমরা মরে যাব, মাটি হাড্ডিকে গোশত খেয়ে ফেলবে, হাড্ডি খেয়ে ফেলবে, আমরা জরাজীর্ণ হয়ে যাব, আমরা ফাঁকি হয়ে যাব, মাটির সাথে মিশে যাব, আমাদেরকে কিভাবে আবার পুনরায় নতুনভাবে সৃষ্টি করা হবে, জীবন দেওয়া হবে, শরীর গঠন করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, কুল কুনু হিজারাতান আও হাদিদান আও খালকান মিম্মা ইয়াকবুরু ফি সুদুরিকুম ফাসায়াকুলুনা মান ইয়াইদুনা কুল আল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররা। হে রাসূল, আপনি তাদেরকে বলে দেন, তুমি পাথর হয়ে যাও কিংবা লোহা হয়ে যাও কিংবা অন্য সৃষ্টি হয়ে যাও, যা কিছু হও না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যিনি প্রথমবার সৃজন করেছেন, সৃষ্টি করেছেন, তিনি অবশ্যই অবশ্যই তোমাদেরকে পুনরায় জীবিত করতে ক্ষমতা রাখেন। আলহামদুলিল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুনরায় সৃষ্টি করার ক্ষমতা রাখেন। এটা যারা বিশ্বাস করে না তারা মুসলমান নয়, তারা ইমানদার নয়। সুতরাং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় সৃষ্টি যে করবেন, আমরা যে আবার আল্লাহর সামনে পুনরায় সশরীরে উঠব, এটার উপর আমাদের মুসলমানদের কোন ধরনের সন্দেহ ছাড়া ঈমান আনতে হবে। ঈমান না আনলে আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে আমরা ঈমানদার হিসাবে আমরা কি করব না, পরিচিত হতে পারবো না।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
মানুষের শরীরের মধ্যে সব কিছু মারা যাওয়ার পর, কেউ পড়ে যাওয়ার পর, সব কিছু পড়ে গেলে সব কিছু পড়ে যাবে, কিন্তু একটি শরীরের অংশ ফুরবে না।
পানিতে পচবে না, মাটি খেয়ে ফেলতে পারবে না, সেই ছোট্ট হাড্ডিটার নাম হইল আজমুজাম। আজমুজাম। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় বলেন, ক্বালা কুল্লু ইবনে আদম ইয়াকুলুহু তুরাবু ইল্লা আজবাজাম মিনহু খুলিকা।
আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল ইরশাদ করেন, সমস্ত আদম সন্তানকে মাটি খেয়ে ফেলবে, পানিতে পড়লে পানিতে সে পড়ে, আগুনে পড়লে সে পুড়ে যাবে।